আপনি আমাকে আমার কথার উত্তর দেন।
ফোঁস করে শ্বাস টেনে নেয় তুফাইল।
ফ্লাইটে টাইম পাস করার জন্য তো কিছু চাই, তখন সব বলবো।
অরিন মলিন মুখে বলে।
আমার খুব খিদে পেয়েছে।
তুফাইল শান্ত দৃষ্টিতে তাকালো তার দিকে।
একটু অপেক্ষা করো, খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
সহিতা বেশ সেজেগুজে বেরিয়ে গেল। কোথাও একটা যাচ্ছে সে। সে আর যাই করুক, অন্তত তুর্যকে ছেড়ে থাকতে পারবে না। ফোন বের করে কাউকে কল করে সহিতা।
হ্যালো, কই আপনি? যা বলেছি করেছেন?
অপর পাশ থেকে আগন্তুক বলে ওঠে, হ্যাঁ ম্যাম, সব ঠিক আছে। সহিতা বেশ আনন্দিত হয়।
এইবার বেশ হবে। শয়তান মেয়ে আমার তুর্যকে নিয়ে টানাটানি করে।
আমার প্রথম একবার বিয়ে হয়েছিল, বলতে পারো ভুল মানুষের সঙ্গে। জানো, সে তাকে ছুতে পর্যন্ত দেয়নি। ব্যাপারটা হাস্যকর, তাই না?
কথাটা বেশ তাচ্ছিল্যের সঙ্গে বলে ওঠে তুফাইল। অরিন তুফাইলের কথা শুনে হতবাক। তুফাইল নিচের দিকে আবারও বলতে শুরু করে।
সুনয়না তার নাম, অসম্ভব সুন্দর দেখতে। আমার মা আনিকা আহমেদ পছন্দ করেছিল তাকে। ওকে যেদিন দেখেছিলাম সেদিন প্রেমে পড়েছিলাম। ও নাকি আমাকে ভালোবাসত। সবার সম্মতিতে আমাদের বিয়ে হয়।
কিছুক্ষণের জন্য থামে তুফাইল। অরিন অকপটে জিজ্ঞেস করে।
তারপর?
তুফাইল স্মিত হেসে বলল।
বাসর ঘরে আমাকে বলেছে তাকে যেন না ছুঁই। আমার নাকি এখনও সেই অধিকার হয়নি।
অরিন আশ্চর্য হয়ে বলে।
কি? আপনি তো স্বামী, তাহলে কেন ছুঁতে পারবেন না?
ও আমাকে সেদিন নানা যুক্তি দেখিয়েছে। তুমি জানো অরিন, আমি অনেক চেষ্টা করেছি ওকে খুশি করতে, কিন্তু ওর মন পাইনি। আমার মা কতবার তাকে বলেছি, তোমার পছন্দ করা মেয়ে কোনো কিছুতেই খুশি হয় না। একদিন সকালে বাড়ি থেকে বের হয়েছিল সুনয়না। ও মাঝে মাঝেই এটা সেটার জন্য বের হয়, কিন্তু সেদিন যে গিয়েছিল আর ফেরেনি। আমি এখনও বলতে পারিনি সুনয়নাকে।
অরিন নীরবে অশ্রু ফেলে। তাকে যখন ভুলতে পারেনি, তাই তার সাথে জড়িত হলো কেন?
তুমি কি ভাবছো আমি জানি। সুনয়নাকে ভালোবাসা সত্ত্বেও কেন তোমার সাথে জড়ালাম, তাই তো?
অরিন ওপর নিচ মাথা নাড়ল।
তুমি জানো, তোমার চঞ্চলতাকে ভালোবেসে ফেলেছি আমি, তোমাতে আটকে গেছি। এখন আমার একটা ভয় লাগছিল, কোথাও আমি বিবাহিত জেনে ছেড়ে চলে যাবে না তো? আমি একবার হেরেছি, সহ্য করতে পারবো না এবার।
অরিন নিশ্চুপ, কোনো কথাই বলছে না সে। ওদিকে আশেপাশে সবাই ঘুমিয়ে পড়েছে। ফ্লাইট কাল ভোরবেলায় ল্যান্ড করবে। তুফাইল অরিনের হাত শক্ত করে ধরে।
প্লিজ অরিন, রাগ করো না। আমি সত্যি তোমাকে কাছে রাখতে এসব করেছি।
অরিন হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে নেয়।
ওনাকে ভালোবাসেন, তাই না? তাহলে আমাকে বিয়ে করার মানে কি?
ফুপিয়ে কেঁদে উঠল অরিন। তুফাইল অরিনকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। আলতো করে ওর অধর আঁকড়ে ধরে তুফাইল। হাত ঝুঁকিয়ে দেয় চুলের মধ্যে। অরিনের শ্বাস ভারী হয়ে আসছে, কিন্তু তুফাইল তাকে ছাড়ছে না। একসময় তুফাইল অরিনের কোমর টেনে জড়িয়ে ধরে। কিঞ্চিত দুজনের আলাদা হয়।
জোরে জোরে শ্বাস টানতে থাকে অরিন, কিন্তু তুফাইল তাকে ছাড়াতে প্রস্তুত নয়। টেনে আবার অমৃতসুধা পান করে। একটা সময় অরিন তার শরীরের ভার ছেড়ে দেয়, তুফাইলের বুকে হাত রাখে। দুজনের মধ্যে এক অনুভূতির উদ্যত হয়। হুট করে তুফাইল অরিনের বুকের মাঝ বরাবর কামড়ে দেয়। কুকিয়ে উঠল অরিন। দুহাতে তুফাইলের চুল খামচে ধরল।
কি করছেন? আশেপাশে লোকজন আছে।
তুফাইল নিজের ঠোঁট কামড়ে ধরে। তার মধ্যে ভালোবাসা, কাছে পাওয়া তীব্র ইচ্ছা সব দিশেহারা করে দিচ্ছে তুফাইলকে। সে রীতিমতো ঘাপটি মেরে বসে থাকে। অরিন চোখ বন্ধ করে চুপচাপ বসলো। তার কেমন জানি বেশ শীত লাগছে। নিজের জ্যাকেট খুলে অরিনকে জড়িয়ে নেয় তুফাইল। আনমনেই হেসে ওঠে অরিন। মাঝরাতে ঘুম থেকে উঠে পড়ে কণ্ঠ। প্রচন্ড রকম ভয় হচ্ছে তার। জাপটে জড়িয়ে ধরে তুর্যকে।
আমার ভীষণ ভয় করছে।
তুর্য ঘুম ঘুম চোখে তাকায় কণ্ঠের দিকে।
বুকে আসো আমার।
তুর্য কণ্ঠকে টেনে নেয়। কণ্ঠ জাপটে ধরে তাকে। তুর্য কণ্ঠের কপালে চুমু দিয়ে বলল,
আমি আছি তো, ভয় কিসের?
কণ্ঠ ভ্যাবা করে কেঁদে বলে,
স্যার, আমার মনে হচ্ছে খাটের নিচে একটা ভূত বসে আছে, আমাকে ডাকছে। আমি সাড়া না দিলে এই বুঝি আমাকে টেনে নিচে নিয়ে যাবে।
তুর্য ফিক করে হেসে উঠল।
তাই?
ওই তো আসছে। বাবা গো, বুকে ঢুকিয়ে নিন।
তুর্য একদম বুকে শক্ত করে চেপে ধরে কণ্ঠকে।
পাগলি।
পাগল?
তুমি?
নট, আপনি।
আচ্ছা ঠিক আছে।
নট ঠিক আছে, আপনি পাগল, আমি পাগলি। ডান ডানা ডান ডান।
তুর্য এবারে শব্দ করে হেসে উঠল।
আচ্ছা পাগলি, এবার ঘুম।
শরীরে ব্যথা।
তুর্য কণ্ঠের কানে লতিতে চুমু দিয়ে বলল,
সকালে ওষুধ খেয়ে নিলে কমে যাবে।
না, একটু হাত বুলিয়ে দেন।
কোথায়?
এখানে।
কণ্ঠ নিজের পেটে ইশারা করলো। তুর্য মুচকি এসে নিচু হয়ে অধর ছুঁয়ে দেয় কণ্ঠের পেটে। আবেশে চোখ বুজে নেয় কণ্ঠ। সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খোলা মাত্রই সাফিনকে দেখে পিলে চমকে ওঠে শাহখান।
সাফিন আমার ছেলে।
শাহখান সাফিনকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। শাহিন খান দোতলা থেকে নেমে আসেন।
সাফিন কখন এলে জানালি পর্যন্ত না।
সাফিন আর নীলা দুজনে ভেতরে ঢোকে। দুজনেই সালাম করে শাহখান এবং শাহিন খানকে। কণ্ঠ নীলাকে দেখে আত্মহারা হয়ে ওঠে।
আপু।
দৌড়ে এসে জড়িয়ে ধরে তাকে। নীলাও প্রায় ছুটে যায়। সাফিন চেঁচিয়ে উঠল।
আসতে নীলা।
সবাই অবাক হয়ে সাফিনের দিকে তাকালো। শাহা খান বেশ উৎফুল্ল হয়ে জিজ্ঞেস করে।
সাফিন, তুই হঠাৎ ওকে আসতে চলতে বললি কেন?
সাফিন মুখে হাসি ঝুলিয়ে বলল,
তোমরা যা ভাবছো তাই। তোমাদের বৌমা মা হতে চলেছে, আর তোমরা দাদা দাদি।
বাড়িতে নতুন অতিথি আসতে শুনে খুশিতে আত্মহারা হয়ে ওঠে সবাই। কণ্ঠ শক্ত করে জড়িয়ে ধরে নীলাকে। সে বেশ লজ্জা পায়। ওদিকে মিষ্টির প্লেট নিয়ে আসে অহনা খান।
দেখি হা করো তো মা।
নীলার মুখে মিষ্টি তুলে দেয় অহনা খান। সবাই বেশ ব্যস্ত হয়ে ওঠে ওদের নিয়ে। এই সবের মধ্যে কণ্ঠের বেশ রাগ হয়। সেও মা হতে চায়, তাহলে তার বেলাও সবাই কত খুশি হবে। অনেকদিন পর কলেজে পা রাখলো কণ্ঠ। সবাই ক্যান্টিনে বসেছিল। কণ্ঠ এসে ওদের সাথে যোগদান করে।
হেই গাইস, কি অবস্থা তোদের? ক্লাসে না গিয়ে এখানে?
কণ্ঠ লক্ষ্য করে দেখলো সবার মুখে চিন্তার ছাপ।
কি হয়েছে তোদের? কি নিয়ে ভাবছিস?
তারিফ সূক্ষ্ম শ্বাস ফেলে বলে,
আর বলিস না কণ্ঠ, শানের অবস্থা খুব খারাপ।
কেন, কি হয়েছে ওর?
তারিফ, সোহা, তাহিয়া, রিয়া সবাই কণ্ঠকে আস্তে আস্তে সবটা খুলে বলে। সব শুনে চোয়াল শক্ত করে নেয় কণ্ঠ। গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠল,
কোথায় আছে ও এখন?
ক্লাবের এক পাশে বসে আছে শান, হাতে তার ড্রিঙ্কস। আশেপাশে অনেক আওয়াজ হচ্ছে। কণ্ঠ শানকে দেখা মাত্র এগিয়ে গেল। কণ্ঠকে দেখে চমকে ওঠে শান।
কণ্ঠ তুই? আরে তোরা এখানে কি করছিস সবাই?
কণ্ঠ তাচ্ছিল্যের হাসি হেসে বলে,
আমি ভাবতেও পারিনি তুই এসব করবি।
শান মাথা নত করে নেয়।
আমি সত্যি পারিনি রে।
কণ্ঠের প্রচন্ড রাগ হয়, সে না চাইতে শানের গালে থাপ্পড় বসিয়ে দেয়।
কণ্ঠ,
সোহা কিছু বলতে যাবে তার পূর্বে কণ্ঠ তাকে হাতের ইশারায় থামিয়ে দেয়। শান গালে হাত চেপে ধরে।
তুই আমাকে?
হ্যাঁ, আমি তোকে থাপ্পড় দিয়েছি। কি পারলি না তুই? একটা মেয়েকে ওভাবে ছেড়ে চলে আসলি, এটা কি সুন্দর করে পারলি? এখন আবার এই যে ছাইপাশ খাচ্ছিস, এটাও খুব পারিস, কিন্তু নিজের ভালোবাসার মানুষকে কাছে আনতে পারিস না।
শান কাপা কণ্ঠে বলে,
আমি তো কিছুই করি না, ওকে এনে কোথায় রাখবো, কি করব?
কণ্ঠ তাচ্ছিল্য করে বলল,
ইচ্ছে থাকলে সবই সম্ভব, তোকে আর কিছু করতে হবে না। এখন যা করার আমিই করব।
সবাই অবাক হয়ে কণ্ঠকে জিজ্ঞেস করে, কি করবি তুই? বাড়ির কলিং বেল বাজা মাত্র দরজা খুলে দেয় একজন বৃদ্ধ মহিলা।
আপনারা?
কণ্ঠ, সোহা, তারিফ, তাহিয়া এবং রিয়াকে দেখে চমকে যায় তোহা।
কণ্ঠ আপু, তারিফ ভাইয়া, তোমরা?
কণ্ঠ তোহার দিকে এগিয়ে যায়। ওদিকে বৃদ্ধ মহিলা কণ্ঠকে থামিয়ে বলে,
আপনারা এখানে আসার কারণ ঠিক বুঝতে পারলাম না।
কণ্ঠ বেশ ভদ্রতার সাথেই বলল,
আসলে আন্টি, আমরা তোহাকে নিয়ে যেতে এসেছি।
বৃদ্ধ মহিলা ভ্রু কুঁচকে তাকালো তোহার দিকে, অতঃপর প্রশ্ন করে কণ্ঠকে,
নিয়ে যেতে এসেছো মানে? ও কোথায় যাবে?
কণ্ঠ আগের ন্যায় বলে ওঠে, সুফিয়া বেগম বেশ তেতে উঠল।
শানের কাছে।
ও কোথাও যাবে না, ওর বিয়ে ঠিক হয়েছে। আর ও যদি...
আপনি থামুন।
কণ্ঠ সুফিয়া বেগমকে থামিয়ে দিল। তোহার দিকে সম্পূর্ণ দৃষ্টি নিবদ্ধ করে ইতিমধ্যেই তোহা কেঁদে কেটে একাকার অবস্থা।
তুমি আমাকে বলো, তুমি কি যেতে চাও?
তোহা এক পলক তাকালো সুফিয়া বেগমের দিকে। তিনি চোখ রাঙিয়ে বলল,
যদি আজ তুই যাস তাহলে তোর সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। এটা কিন্তু আমার শেষ কথা।
তোহা মাথা নিচু করে নেয়, কণ্ঠের হাত ধরে বলে,
কার কাছে যাব আপু? শান আমাকে ছেড়ে চলে গেছে।
কণ্ঠ তোহার বাহুতে হাত রেখে বলল,
ও পরিস্থিতির শিকার, কিন্তু এখনো আছে। তুমি বলো যাবে?
তোহা সাহস করে কণ্ঠের হাতে হাত রাখলো। কণ্ঠ ওকে নিয়ে বের হতেই যাবে তখন সুফিয়া বেগম চেঁচিয়ে উঠল,
তুই কিন্তু আর কখনো এই বাড়িতে ফিরতে পারবি না, মনে রাখিস।
তোহা এক নজর বাড়িটা দেখে কণ্ঠের সাথে এগিয়ে যেতে লাগলো। ফ্লাইট সবেমাত্র ল্যান্ড করেছে। একটা ট্যাক্সি ডেকে নেয় তুফাইল। বাড়ির কাউকে জানাতে চাইছে না, ওখানে গিয়ে সবটা সবাইকে বুঝিয়ে বলবে।
আমার হাতটা ধরে রাখবেন? আমার একটু ভয় লাগছে।
তুফাইল অরিনের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আসলেই মেয়েটা খুবই সহজ সরল। তুফাইল অরিনের হাতটা শক্ত করে ধরে গাড়িতে উঠে বসলো।
সকাল সকাল রান্না করতে ব্যস্ত আনিক আহমেদ, ওনাকে সাহায্য করছে তনয় আহমেদ। সবেমাত্র চায়ের কাপে চুমুক দিলেন আহাদ আহমেদ। তৎক্ষণাৎ বাড়ির কলিং বেল বেজে উঠল।
কে এসেছে গো?
রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল তনয় আহমেদ। আহাদ আহমেদ উঠতে যাবেন, তখন সাহাদ আহমেদ এসে বলল,
তুমি বসো ভাইয়া, আমি দেখছি।
আচ্ছা।
সাহাদ আহমেদ এগিয়ে গেলেন সদর দরজার দিকে। দরজা খোলা মাত্রই তিনি চমকে ওঠে।
তুফাইল বাবা আমার।
আবেগে ছেলেকে বুকে চেপে ধরল সাহাদ আহমেদ, চেঁচিয়ে উঠল।
ভাইয়া দেখো কে এসেছে।
আহাদ আহমেদ উঠে দরজার কাছে গেলেন। তুফাইলকে দেখে অদর প্রসারিত করে হেসে উঠল।
তুফাইল, আয় আয়, ভেতরে আয়। তুই আসবি জানলি না?
তুফাইল ভেতরে আসলো না, হাত বাড়িয়ে কাউকে ডাকলো। অরিন হাত বাড়িয়ে দেয়, ওকে নিয়ে ভেতরে প্রবেশ করলো তুফাইল। সাহাদ আহমেদ উৎফুল্ল কণ্ঠে আনিক আহমেদকে ডাকতে লাগলো।
কই গো, এসো, দেখো কে এসেছে। ভাবি তুমি এসো তাড়াতাড়ি।
তনয় আহমেদ এবং আনিক আহমেদ দুজনেই বেরিয়ে আসে। তুফাইলকে দুজনেই রীতিমতন অবাক, ওরা সত্যি এখন ওকে আশা করেনি। আনিক আহমেদ আবেগে কেঁদে ওঠে। তুফাইল আলতো হাতে মাকে জড়িয়ে ধরে।
কাঁদছো কেন? এই তো আমি এসে গেছি।
তুফাইলের কথায় আনিক আহমেদের কান্নার বেগ বাড়তে লাগলো।
তুই এতদিন মায়ের সাথে কথা না বলে থাকতে পারলি, এত অভিমান।
তুফাইল মুচকি হাসে। ওদিকে চুপচাপ দাঁড়িয়ে আছে অরিন। তনয় আহমেদ ওর কাছে গিয়ে বাহু ধরে বলল,
তুমি কে? তুফাইল ওকে?
সবাই এবার অরিনের দিকে লক্ষ্য করলো। আনিকা আহমেদ তুফাইলকে উদ্দেশ্য করে বলেন,
হ্যাঁ রে তুফাইল, ওকে।
তুফাইল অরিনের দিকে তাকিয়ে এক বাক্যে বলে ওঠে, আনিক আহমেদ চমকে ওঠেন।
আমার স্ত্রী।
কি, তুই বিয়ে করেছিস?
তুফাইল কিছু বলতে যাবে তার পূর্বেই আনিক আহমেদ চেঁচিয়ে বাড়ি মাথায় তুলে ফেলে।
ও মা গো, তুই এতই রাগ করলি যে কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে ফেললি। ছি তুফাইল, তোর থেকে আমি এটা আশা করিনি।
তনয় আহমেদ আনিক আহমেদকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলল,
আহ ছোট, আগে তুফাইল কি বলতে চাই সেটা শোন।
না আপা, আমি কিচ্ছু শুনতে চাই না, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
আনিক আহমেদ রেগে দোতলায় চলে গেল। ওদিকে তুফাইল সবার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে সবাই জানতে চায় সবটা। একে একে সবকিছু খুলে বলে সে। তনয় আহমেদ প্রচন্ড রকম খুশি হয়। অরিনের কাছে গিয়ে ওর হাত ধরে বলে,
আরিয়ামা, তুমি মন খারাপ করো না, ছোটটা একটু অবুঝ, এখন রেগে আছে তাই এমন করছে। রাগ কমে গেলে ঠিক তোমাকে কাছে টেনে নেবে।
অরিন নিজেকে ধাতস্থ করার চেষ্টা করে। তুফাইল চোখের ইশারায় বলল শান্ত থাকতে।
হ্যালো, কোথায় তুমি? কলেজ থেকে উধাও হয়ে গেলে হঠাৎ?
সকাল থেকে কলেজে কণ্ঠকে দেখতে পাচ্ছে না। বার কয়েক ফোন করার পরও কণ্ঠ রিসিভ করেনি। অবশেষে লাস্ট বার কল করা মাত্রই সে রিসিভ করলো। তাতেই ঝাঁঝালো কণ্ঠে কথাগুলো বলে উঠল তুর্য।
কি হলো, কিছু বলছো না কেন? কোথায় আছো তুমি?
কণ্ঠ বেশ উদ্বিগ্ন হয়ে বলে,
স্যার, আপনি প্লিজ তাড়াতাড়ি ধানমন্ডির দিকে যে কোর্ট প্রাঙ্গণ আছে ওখানে চলে আসুন।
তুর্য ভ্রুকুটি করে শুধায়,
কোর্টে কেন?
প্লিজ আপনি আসুন আগে, এরপর সবটা বলবো।
তুর্য তৎক্ষণাৎ কলেজ থেকে বেরিয়ে পড়ল। ফোন কানে রেখেই গাড়িতে উঠে বলল, কণ্ঠ অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
আসছি আমি।
অপেক্ষার অবসান ঘটিয়ে প্রবেশ করলো তুর্য।
কণ্ঠ, কি হয়েছে তোমার? ঠিক আছো তুমি?
কণ্ঠ তুর্যের কাছে ছুটে আসে।
হ্যাঁ, আমি ঠিক আছি, চলুন আপনি আমার সাথে।
কোথায়?
আহা, এত প্রশ্ন না করে চলুন না।
কণ্ঠ তুর্যকে নিয়ে কোর্টের ভেতরে যায়। সোহা, শান, তারিফ, তাহিয়া, রিয়া আর আরেকটা মেয়ে উপস্থিত হয়। অবাক দৃষ্টিতে তাকালো তুর্য কণ্ঠের দিকে।
কি হচ্ছে এখানে?
কণ্ঠ তুর্যের সামনে একটা কাগজ ধরে বলল,
এখানে সাক্ষী হিসেবে আপনি সাইন করে নিন।
কিসের সাক্ষী?
বিয়ের।
মানে?
আপনি সাইন করুন, এরপর সব বলছি।
কণ্ঠ এক প্রকার তুর্যকে নিয়ে জোর করে সাইন করিয়ে দেয়। এরপর নিজেও সাইন করে। তারিফ দুটো বিয়ের মালা নিয়ে আসে, একে অপরকে মালা পরিয়ে দেয় তোহা এবং শান। এত সময় পর তুর্য বুঝতে পারল তোহা আর শানের বিয়ে হয়েছে। তুর্য কণ্ঠের হাত টেনে নিয়ে সাইডে সরে গিয়ে দাঁড়ালো।
কি হচ্ছে এগুলো? ওদের ফ্যামিলি কোথায়? এসবের মধ্যে তুমি?
কণ্ঠ ফিক করে হেসে উঠল।
ভালোই তো করেছি, দুজন ভালোবাসার মানুষকে এক করে দিলাম।
তুর্য কণ্ঠের হাত ধরে বলে,
যদি এসবের মধ্যে তোমার কিছু হতো তখন কি হতো?
কিছুই না, ভয় পাওয়ার দরকার নেই। আর এমনিতেই তো আপনি আছেন আমাকে রক্ষা করার জন্য।
কণ্ঠ আর তুর্য কথা বলছে। দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখছে শান, তারিফ, তোহা। শান অকপটে বলে ওঠে,
আমরা সেই ছোট্ট থেকে ফ্রেন্ড, কিন্তু কণ্ঠ আর রিয়ার সাথে তো কলেজে এসে দেখা হয়েছে, তবু মেয়েটা আমাদের কত আপন হয়ে উঠেছে।
তারিফ সহমত পোষণ করে বলে,
ঠিক বলেছিস, সব কিছুতে আগে আগে থেকে সব সমস্যার সমাধান খুঁজে দেয়।
শান কি একটা ভেবে কণ্ঠের দিকে এগিয়ে যায়। তুর্য কণ্ঠকে ইশারা করে। তৎক্ষণাৎ শান এসে কণ্ঠকে জড়িয়ে ধরে।
Thank you so much Kantho.
কণ্ঠ শানের ঘাড়ে হাত দিয়ে বাহবা দেয়, কিন্তু ওদিকে অন্য একজন মুখ ঘুরিয়ে নেয়। তার বুকের বাঁ পাশটা চিনচিনে ব্যথা করছে।
কণ্ঠ, আমাদের যেতে হবে।
কোথায় যাব স্যার?
তোমাদের বাড়িতে। রিয়া, তুমিও এসো।
রিয়া আর কণ্ঠ বেরিয়ে পড়ল। যাওয়ার পূর্বে তারিফ বলল, আজকে রাতে তোহা আর শানকে ওদের কাছে রাখতে, কাল এসে ঠিক করবে কি করা যায়। বাড়িতে এসে এমন কিছু দেখবে আশা করেনি কণ্ঠ। অরিন ওর সামনে দাঁড়িয়ে আছে। এই সেই মেয়ে যার সাথে কিছুদিন আগে তার ফোনে কথা হয়েছে। কণ্ঠ ছুটে যায় অরিনের কাছে।
ও মাই গড, তুমি এখানে? ভাইয়া নিয়ে এসেছে?